জয়গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর আজকের এই পাঠ, আজকের এই ভিডিও মহাত্মাদের কথা, মহাপুরুষদের কথা এই প্লেলিস্টের মধ্যে দেওয়া থাকবে। আর আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অনেক দিন ধরে চাইছিলেন, যারা যোগাযোগ করতে চাইছেন আমাদের সাথে, তারা ওই লিঙ্কে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স কী করে ওপেন করবেন আপনারা বেশ সবাই তো মোটামুটি জানেন, তবুও যাদের অসুবিধে হচ্ছে তাদের জন্য বলবো, ভিডিওটা আপনি চালালেন, অন করলেন, এবার তার ভিডিওর নিচে একটা লেখা যাবে, লেখাগুলো যেগুলো চলে ওখানেই আপনারা দেখতে পাবেন আপনার ডান দিকে মোর বলে একটা লেখা আসবে, আপনার ডান দিকে। আগে ভি মতো সাইন থাকতো, তো ওটাতে যদি আপনি টাচ করেন আপনার ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। সেখানে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন বলে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করলে জয়েন অপশান আসবে, তো তখন আপনি ওইভাবে গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের যদি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে আপনারা ওখানে লিখতে পারেন, ওখানে আমি আছি, আমার সাথে অ্যাডমিনরাও রয়েছেন, আপনাদের পাশে থাকার আমরা সবসময় চেষ্টা করব। আর নর্মদা পরিক্রমা, মায়ের পরিক্রমা, মায়ের তটে এমনি যাওয়া, মাকে দর্শন করা ইত্যাদি নিয়ে কারোর যদি কোনো বিশেষ কথা বলার থাকে, কোনো প্রশ্ন থাকে, কোনো হেল্প লাগে, তো আপনারা সেখানে বলতে পারেন। মায়ের জল, শিবলিঙ্গ, অর্থাৎ নর্মদেশ্বর শিবলিঙ্গ ইত্যাদি নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, আপনাদের কারুর যদি সেটা যদি প্রয়োজন থাকে, আপনাদের যদি আপনারা সংগ্রহ করতে চান, তো তাহলে আপনারা ডেস্ক মায়ের ছবি, মায়ের যে নর্মদেশ্বর শিবলিঙ্গ ইত্যাদি যদি আপনাদের সংগ্রহ করতে চান, তো তাহলে আপনারা ওই গ্রুপে যোগাযোগ করে আপনারা ওখানে মেসেজ করতে পারেন। তো আপনাদের সঙ্গে আমরা পার্সোনালি যোগাযোগ করে নেব এই বিষয় নিয়ে। আপনারা শুধু গ্রুপে জানিয়ে দেবেন যে যদি আপনাদের কোনো দরকার থাকে, তো তাহলে সেটা ওখানে বলে দেবেন। আসবো এবারে মূল পাঠে। যে প্রশ্নটা হচ্ছে, ঈশ্বরকে লাভ করতে গেলে সংসার ত্যাগ করতে হবে কিনা, বা কোন জিনিসটা ঈশ্বরকে লাভ করতে গেলে ঠিক কোন জিনিসটা ত্যাগ করতে বলছেন, কোনটা ত্যাগ করতে বলছেন যোগী সম্রাট শ্রী শ্রী দেওরাহা বাবা। দেওরাহা বাবার কথা অনেকদিন পর আবার পাঠ করছি। পাঠ করছি কি, হঠাৎ করে খুব ইচ্ছে হলো যে বাবার কথা পাঠ করার, তো এই ইচ্ছে বা পাঠ করি না, সবটাই তাঁর আশীর্বাদ, তো নিজের ইচ্ছেতে তো এগুলো কিছু হয় না। তো আসবো এবারে মূল পাঠে যে বাবা কি বলছেন, কোন জিনিসটাকে ত্যাগ করতে বলছেন। এক তো ঈশ্বর লাভ করতে গেলে সংসার ত্যাগের কোনো প্রয়োজন নেই, যেটা আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতেও পেয়েছি যে আমরা তো সংসারের মধ্যেই ঠিক করে ইয়ে করে চলতে পারছি না, তো আমরা বনে জঙ্গলে গিয়ে কী করবো আর কোনটাকে আমরা ত্যাগ করব। আমরা যদি এগুলোকে ত্যাগ করে যাই, ঈশ্বরই তো এই সম্পর্কগুলো দিয়েছেন, আমাদের প্রারব্ধ তো কাটলো না।
তো দেখি কি বলছেন বাবা। ভগবান লাভ করতে গেলে সংসার ত্যাগের প্রয়োজন আছে কিনা? তো এক ভক্তের প্রশ্নের উত্তরে ঈশ্বর স্বরূপ পরম পূজ্য শ্রী শ্রী দেওরাহা বাবা বললেন যে অনেকে মনে করেন সংসার ত্যাগ না করে বোধহয় কিছুই হবে না, ঈশ্বর পেতে গেলে সংসার ত্যাগ করতেই হবে। অনেকেই তো সংসার ত্যাগ করে সাধু হয়েছে, কিন্তু মানসিক বিকার শূন্য হতে পেরেছে কয়জন? তবে বিনা ত্যাগে কোনো কিছু কিন্তু পাওয়া যায় না। ঈশ্বরকে পেতে গেলে ত্যাগ করতে হবে কোনটা? মনোবিকার, ষড়রিপুর প্রভাব থেকে মুক্ত রাখতে হবে মনকে। সবসময় ভাববে আমি এই দেহ নই, শুদ্ধ চৈতন্যময় আত্মা, আমি শুদ্ধ, আমি পরিশুদ্ধ, একদম শুদ্ধ। এইটা ভাবতে ভাবতে আমরা উল্টে বলি যে না আমি খারাপ, আমি বাজে, দূর, আমার এগুলো নেই, ওগুলো নেই। আমরা নাবাচক কথা বেশি বলি, ফলত সেটাই ফলতে শুরু করে। কিন্তু এখানে বাবা কি বলছেন যে ভাবতে যে না আমি শুদ্ধ, শুদ্ধ চৈতন্যময় আত্মা। মনের বিকারকে একেবারে মনে স্থান দেবে না। মনে রাখবে এরা তোমার স্বরূপকে জানার পথে বাধা সৃষ্টি করছে, এরাই তোমার পরম শত্রু। মায়ের কাছে যখন প্রার্থনা করা হয় তখন মা আমার অন্তরের শত্রু, আমার বাইরের সমস্ত শত্রুকে তুমি নাশ করো। এই যে অন্তরের শত্রু, বাইরের শত্রুরূপ যারা, তাদের তো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। যে সমস্ত মানুষজনদের সঙ্গে আমাদের ভাইব্রেশন মিলছে না, যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে বলে মনে হচ্ছে, যাদের সঙ্গে আমাদের ঠিক ম্যাচ খাচ্ছে না, তো এরা হচ্ছে আমাদের বাইরের শত্রু। আর আমাদের ভেতরের শত্রু যারা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, মদ, মাৎসর্য ইত্যাদি যে সমস্ত আছে আমাদের, যে সমস্ত ত্রুটিগুলো আমাদের আছে, যে সমস্ত আমাদের খারাপ স্বভাবগুলো আছে, যে সমস্ত আমাদের মনের মলিনতা আছে, এগুলো সমস্ত কিছু, যে সমস্ত ভুল কাজগুলো আমরা যেগুলো করে ফেলছি আমাদের সংস্কার বসে পূর্ব পূর্ব জন্মের থেকে আমরা করে আসছি, সেই জন্য সেটা থেকে বেরোতে পারছি না। তো এইগুলো হচ্ছে আমাদের অন্তরের শত্রু। তো বাইরের শত্রুর থেকেও অন্তরের শত্রু কিন্তু আরও বেশি শক্তিশালী এবং খুব সমস্যা হয় যদি সেগুলো যদি নাশ না হয়। এই মনোবিকারকে যার জন্য বলছেন বাবা যে একদম স্থান দেবে না, মনে রাখবে যে এরা তোমার স্বরূপকে জানার পথে বাধা সৃষ্টি করছে, এরাই তোমার পরম শত্রু। তো আমি এর আগে বলেছি যে রিসেন্টলি জুলাই মাসে আমার বিয়ে হয়েছে। তো আমি আমার পতিদেবকে দেখেছি যে উনি প্রায়ই এইটা মাকে বা প্রার্থনাতে বলেন যে আমার অন্তরের শত্রু এবং আমার বাইরের শত্রুকে তুমি নাশ করো।
এবং আমরা যদি চণ্ডী পড়ি তাহলে আমরা দেখব যে সেখানে কিন্তু ক্লিয়ার কাট পুরো পরিষ্কার করে বলা আছে যে বৃত্তি রূপেণ সংস্থিতা, মা কিন্তু বৃত্তি, বিভিন্ন বৃত্তিগুলো যেগুলো আমাদের মনের মধ্যে উঠছে, চিত্তবৃত্তি একের পর এক উঠতে থাকছে, মা কিন্তু সব বৃত্তি রূপেণ সংস্থিতা, বৃত্তিরূপে মা রয়েছে। তাই তুমি এই রূপে না এসে এই রূপে এসো, মাকেই বলা যে এই বৃত্তিটা তো হয়তো যেটা খারাপ বলে আমরা মনে করছি যে না এটা হওয়াটা ঠিক নয়, তো সেটা সেই রূপে মাকে না থাকে, সবই মা, যেহেতু তিনি আমাদের তার অংশ, আমরা তার অংশ, তাই সব কিছুই তিনি। খারাপ বলে যেটাকে আমরা ভাবছি সেটাও যেমন তিনি, ভালো বলে আমরা যেটাকে মনে করছি সেটাও তিনি। আর এক একজনের ক্ষেত্রে এক একটা জিনিস ভালো হয়, আবার ওভারঅল কিছু জিনিস থাকে যেটা সবার জন্যই ক্ষতিকারক। যেমন সাপোজ উদাহরণ দিলাম পরনিন্দা পরচর্চা, এটা সবার জন্য খারাপ বা সবার জন্য ক্ষতিকারক। তো বলছেন কি বাবা, যে আমরা শুদ্ধ চৈতন্যময় আত্মা, মনের বিকারকে একেবারেই কিন্তু স্থান দেবে না। মনে রাখবে যে এরাই কিন্তু তোমার স্বরূপকে জানার পথে বাধা সৃষ্টি করছে। কারাই অন্তরের শত্রু? যারা মনের বিকার, যারা যেটা, এরা তোমার পরম শত্রু। প্রিয় অপ্রিয়, সুখ দুঃখ, মান অভিমান সবটা মনের ব্যাপার, এগুলো হচ্ছে জড় বিষয়ক। তো এগুলোকে উপেক্ষা করে সংযম সাধনা করাটাই হচ্ছে ত্যাগ। ত্যাগ মানে চিত্তবৃত্তির নিরোধ। চিত্তবৃত্তিকে রোধ করতে গেলে তোমাদের সাত্ত্বিক গুণসম্পন্ন হতে হবে। এই চিত্তবৃত্তি নিরোধ বিষয়টা কি, এটা আমরা মহর্ষি পতঞ্জলির পাতঞ্জল রাজযোগ পড়লে আমরা সেখানে দেখতে পাবো যে কীভাবে চিত্তের এই বৃত্তিগুলোকে নিরোধ করা যায়। একের পর এক মনের মধ্যে তো ভাবনা, চিন্তা, কল্পনা আসতেই থাকে, উঠতেই থাকে। তো এইটা যদি আমরা তাকে আটকাবার চেষ্টা না করে আমরা যদি প্রথমে দর্শকের মতন দেখি, জাস্ট চুপচাপ বসে আমি দেখছি, যেন আমি অবজার্ভ করছি যে আমার মনের মধ্যে কি কি কথা উঠছে, কি কি ভাবনা আসছে, কি কি চিন্তা আসছে, কি রিলেটেড চিন্তা ভাবনাগুলো, জাস্ট অবজার্ভ করা, দেখা, আটকানো নয়। আটকাতে গেলে সেটা আবার দ্বিগুণ বেগে আসবে। তাই না আটকিয়ে শুধু দেখা, দেখতে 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 আস্তে আস্তে আমি দেখছি। আর যদি একটা একটা করে মায়ের কাছে নিবেদন করতে থাকি যে মা এই বৃত্তিটা তুমি এই রূপে না থেকে এই রূপে থাকো, তুমি একে সরিয়ে সরিয়ে দাও, তুমি মানে এই রূপে আমার কাছে থেকো না, পরিষ্কার করে দাও আমার অন্তঃকরণকে, তো আস্তে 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 মা কিন্তু সেটা করবে বা করিয়ে নেবে। আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে, কিন্তু মাই করিয়ে নেবেন কৃপা করে। তো বলছেন কি যে চিত্তবৃত্তিকে রোধ করতে গেলে তোমাদের সদাচারী সাত্ত্বিক গুণসম্পন্ন হতে হবে, সত্য তপস্যা অভ্যাসের শরণ নিতে হবে এবং সর্বান্তকরণে প্রভুর শরণ নিতে পারলে তোমরা যথার্থ ত্যাগী হতে পারবে। সংসার ত্যাগের কোনো প্রয়োজনই নেই। সংসারে থেকে ঈশ্বরকে ডাকার অনেক সুবিধে আছে। আর একটা দিক দিয়ে বিচার করলে সবই তো প্রভুর সংসার, সাধু গৃহী কেউ তো সংসার ছাড়া নয়। পূজ্য বাবার কথায় স্মরণে এসে গেল রামায়ণের কথা। তো শ্রীরামচন্দ্রকে তখন তার মনে তীব্র বৈরাগ্য চলছে, সংসার বিষবৎময় মনে হচ্ছে, আর সংসার ছাড়বো ছাড়বো করছেন, ভাবছেন। তো সেই সময় রাজা দশরথ দেখছেন যে আর বুঝি রাখা যাচ্ছে না ধরে। তো রামকে তিনি পাঠালেন শ্রী বশিষ্ঠদেবের কাছে। তো তিনি যা বলবেন তাই হবে। তো বশিষ্ঠদেব তখন রামকে দেখে বুঝলেন যে তীব্র বৈরাগ্যের অবস্থা। বললেন, তোমাকে একটা প্রশ্ন করব। তো শ্রীরামচন্দ্র বলছেন, বলুন। তখন বলছে, তুমি বিচার করে বলো তো, ঈশ্বর কি সংসার ছাড়া? যদি তাই হয় তবে তোমার সংসার ত্যাগে আমার কোনো আপত্তি নেই। নিরাসক্ত হয়ে সংসারে থাকাটাই শ্রেয় নয় কি? তো রাম কুলগুরু বশিষ্ঠদেবের যুক্তি মেনে নিয়ে থেকে গেলেন সংসারে। রাজা দশরথ নিশ্চিন্ত হলেন। এবার পূজ্য বাবা পুনরায় বলছেন যে প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন পেতে হলে জাগতিক কামনা মুক্ত হতে হবে। রামকে চাইলে কাম থাকবে না, আর কাম থাকলে পরে রাম থাকবে না। বিষয় বাসনা ত্যাগ করা, মনোবিকার ত্যাগ করার কথা বাবা আগে বললেন। এবার বলছেন যে বিষয় বাসনা ত্যাগে শান্তি, আবার বিষয় আসক্তিতে অশান্তি, দুঃখ, রোগপ্রাপ্তি। তো যতই বিষয়ের সেবা করবে তোমার স্পৃহা কিন্তু ততই বাড়বে, ততই বিষয়ের দিকে ছুটবে, শেষে ধ্বংসের পথ সুগম হয়ে যাবে। তো বারবার তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে সংসারে বিষয় কামনা ছেড়ে ভগবানের শরণ নাও, ঈশ্বর লাভ সর্বান্তকরণে কামনা করো, ইহকাল পরকালের কাজ হবে তোমাদের। তো এই প্রসঙ্গে ঈশ্বর আরাধনার একটা সহজ সরল পথের কথা বলছেন পূজ্যপাদ বাবা। কি বলছেন? যখন রাস্তায় চলবে তখন ভাববে আমি শ্রী ভগবানের পরিক্রমা করছি, যখন জল খাবে ভাববে তার চরণামৃত পান করছি, যখন ভাত বা অন্য কোনো খাবার খাবে ভাববে প্রসাদ পাচ্ছি, যখন বিছানায় শোবে তখন ভাববে তাকে প্রণাম জানিয়ে যে তার কোলে রয়েছে। তো যখন কোথাও বসে থাকবে ভাববে তার সামনে বসে আছে। তো এইভাবে দিনের পর দিন অভ্যাস করতে থাকলে তোমাদের মধ্যে কিন্তু ঈশ্বর ভাবটা গাঢ় হবে, মনে ভক্তিভাব সুদৃঢ় হয়ে অন্তর্মুখী হয়ে যাবে, মন অন্তর্মুখী হয়ে যাবে। তো তখন শোক, ত্যাগ, বাসনা সব কিছু থেকে মুক্ত থেকে তোমরা সদা আনন্দে ডুবে থাকবে। রাতের অন্ধকার ঘনিয়ে এসেছে অনেকক্ষণ। বাবা সবাইকে আশীর্বাদ করে মাঝিদের উদ্দেশ্যে বললেন, মাঝি নাও সব এবারে ছেড়ে নাও, সব ছেড়ে দাও। এটাই বললেন যে নৌকা ছেড়ে দিতে। তো এই হচ্ছে বিষয়। এই অংশটুকু আমার যতদূর মনে পড়ছে আগেও কোনো পাঠের মধ্যে আমি বলেছি। আর যে ওই যে যখন মানে কোনো কিছু খাচ্ছি ভাবতে হবে তার প্রসাদ খাওয়া, যখন হাঁটছি তখন ভাবতে হবে পরিক্রমা করা, যখন গৃহ পরিষ্কার করছে তখন ভাবতে হবে যে আহা আমার প্রভু আসবেন।
সেই জন্য আমি আমার ঘরটা পরিষ্কার করছি, এই তো প্রভুরই বাড়ি। এইগুলো ভাবতে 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 আস্তে আস্তে কিন্তু সেটা তা আমরা পাকাপোক্ত হতে থাকি। তো এইটাই যে শ্রী শ্রী দেওরাহ বাবা এইভাবেই বললেন যে ঈশ্বর লাভ করতে গেলে আমাদের সংসার ত্যাগ করতে হবে না, ত্যাগ করতে হবে দুটো জিনিস, এক হচ্ছে মনোবিকার, আর দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়ের পেছনে এই যে ছোটা, বিষয় বাসনা, বিষয়ের লোভ। তো ফার্স্ট হচ্ছে মনোবিকার। মনোবিকারও তো ওইভাবে হবে না, আগে অবজার্ভ করতে হবে, দেখতে হবে যে আমার মনের মধ্যে ঠিক কী কী বিকার রয়েছে। এটা দেখতে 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 আস্তে আস্তে প্রার্থনা করতে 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 যেটা পাতঞ্জল রাজযোগে পাওয়া যায় যে আমরা একটা কাজ করতে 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 সেটা ভালো লাগছে, সেটা সংস্কারে পরিণত হচ্ছে, সেটা ভালো মন্দ যাই হোক। তো ওইটাকে যখন আমি আবার দেখছি যে যখন আমাদের হয় যে কোনো একটা কাজ থেকে আমরা বেরোতে পারি না, খারাপ আমি বুঝতে পারছি, জানছি, তবু আমি সেটাই করছি, সেই দিকে আমার টেন্ডেন্সি ছুটছে, কেননা এটা আমার সংস্কার হয়ে গেছে করতে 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 করতে। তো এখান থেকে বেরোবো কীভাবে? প্রার্থনা তো আছেই, তার সঙ্গে ঠিক এর উল্টো ভাবনা, যেমন যে না এটা ভালো নয়, এটা খারাপ, এটার বদলে আমি এটা করি, ঠিক তার বিপরীত ভাবনা এনে সেইটাকে চেষ্টা করতে হবে এবং সেটাকেও আস্তে আস্তে করতে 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 অভ্যাসে পরিণত করে ফেলতে হবে এবং সেটা থেকে আবার নতুন সংস্কার করে উঠবে। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।